প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা কথা বলবো একজন দুঃখী বোনের সঙ্গে, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন আপনি?
ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছে, আপনাদের দোয়া এবং মহানবীর দোয়ায়।
আচ্ছা, আপনার নামটা আগে সর্বপ্রথম বলেন।
আমার নাম তানিয়া আক্তার।
আচ্ছা, আপনার জীবনে কষ্টের কথাগুলো আমাকে বলবেন, আমরা শুনবো। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে সেই কষ্টের কথাগুলো বলেন, আপনার জীবনে কি কি কষ্ট করেছেন?
আমি ছোটোতে বড় হয়েছি, তখন আমার বাবার সংসারে ভালোই সুখে ছিলাম। যখন নাকি আমি ক্লাস 7-এ পড়ি তখন থেকে আমার আব্বু একটা ব্যবসা দিত, সে ব্যবসা ধরা খাইছে, পার্টনার হিসাবে দিয়েছে। দেওয়ার পরে ধরা খাওয়ার পর তখন আমাদের ঘরে নুন আনে পান্তা ফুরায়, কিন্তু তখন আমাদের কোনো খাওয়া এটি কিছুই হয় না। তার কারণে আমি বাবা ইসব স্কুলে ভর্তি করা দিছে, টাকার অভাবে আমাকে পড়াতে পারে না দেখা। তাই ইসব স্কুলে আমাকে ভর্তি করার পর আমি ক্লাস 8-এ যখন উঠি তখন আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপর আমি কেরানীগঞ্জে থাকতাম, ওইখানে আমার জন্মস্থান, ওইখানে আমি ছোটোতে বড় হয়েছি। তো 8 পাস করার পর এখন আমার ঘরে যখন দেখি না আরও অভাব হয়ে গেছে, তখন আমি ইসলামাবাদ আছে কেরানীগঞ্জে, এখানে ইসলামপুরের ওই সাইডে শপিং ব্যাগের কোম্পানিতে কাজ করতাম। সেখান থেকে কাজ করে যখন আমি ইসব স্কুলে পড়ছি, সেখান থেকে টেকনিক্যালে আমাকে চাকরির জন্য স্যারেরা গেছে যে আপনি মেয়েকে দেন, দেওয়ার পর এই পরীক্ষাটা দেওয়ার পর ওকে আমরা একটা চাকরি দিয়ে দিব। তো আমরা মিরপুর 1 নম্বরে গেছি, ইসব টেকনিক্যালটা আছে, সেই টেকনিক্যাল থেকে আমরা সেলাই মেশিনের কাজ শিখছি। শিখার পর আমাদের দাঁতকান্দি একটা চাকরি দিয়ে দিছিল। সেইখান থেকে চাকরি করার পর এখন দেখি আরও বর্তমান আমাদের বাবার আরও অভাব বেশি বেড়ে গেছে। এখন আমরা দুই বোন আর দুই ভাই আমরা, তা সেখানে যে আমাদের বিয়েটা দিব সেই অর্থটাও নাইকা। এখন আমার বড় বোনের একজনকে পছন্দ করতো, সে তার বিয়ে করে নিয়ে গেছে। এখন আমার বলতেছে আব্বু মা তোমার যদি কোনো কিছু হয়ে থাকে তো তুমি আমাদের বলো, কেলে আমরা পারবো না তোমার অত ওই অর্থ দিয়ে বিয়া দিতে আর কোনো কিছু না, আর পড়ালেখা করাতে পারবো না। তো সেটা করার পর তা আমার যার সাথে এখন বিয়ে হয়েছে সে আবার আমাকে দেখছিল, দেখার পর আমাকে পছন্দ করছে, করার পর সে আমাকে প্রস্তাব দেয় যে তানিয়া আমি তোমাদের বিয়ে করবো। আমাকে বিয়ে করতে হলে অনেকজনে আছে যে না মজা মেরে চলে যায়, কিন্তু আমি সে মজা মারা চলে যাওয়ার কাহিনী নাই। আমার বাপ মা আছে তাদের বলো, তাদের বলে তারা যদি আমাকে ই করে তাহলে আমি করবো। তা আমার বাপ মার কাছে যা সরাসরি বলছে যে আঙ্কেল আমি না আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তা আমার বাবা মা বলছে তোমার বাবা মা আছে?
আচ্ছা আপা, বিয়ের প্রসঙ্গে আমরা একটু পরে কথা বলি।
জি হ্যাঁ বলেন, মানে আমার শুরু থেকে আমি সেটা বলতে, হ্যাঁ
আপনার ফ্যামিলিতে আপনারা কয় ভাই কয় বোন?
আমরা ফ্যামিলিতে মোটমাট আমরা তা আমাদের ফ্যামিলির মধ্যে আমরা দুই ভাই দুই বোন। তা আমি আর আমার বড় বোন হলো বড়, সেখানে আমরা দুই বোন বড় আর আমার দুই ভাই ছোটো। কিন্তু আমার পরে যে ভাইটা, সে ভাইটা হলো প্রতিবন্ধী।
মানে ছোটো থেকে ভালোই দেখছি আস্তে আস্তে সে চলাফেরা সব কিছু করা পাতাছে, কিন্তু দিনে দিনে ওর বয়সটা যখন বাড়ছে তখন না আস্তে আস্তে ওর ভাবটা না যে কীভাবে দেখা যায় যে না ওর পরিস্থিতিটা বেশি স্বাভাবিক দেখা যাচ্ছে না। আস্তে আস্তে যা দুই একদিন চলা পারতো, হাঁটতে পারতো, আস্তে আস্তে যখন শরীরটা বাড়ছে, বয়সটা হয়েছে, তখন এখন বর্তমান আমার ভাইটা বসা, তার 18 বছর চলে, সে চলাফেরা খাইতে কিছুই করা পারে না, বাথরুমও যাইতে পারে না। ওই ঘরে বসে আর বাথরুম করানো লাগে, ঘরে বসে আর পেশাব করানো লাগে। এক আমার মা আছে আর আমার বাবা আছে দুজনে, কিন্তু আমার বাবা চা বেচে, এখন রাস্তা রাস্তা তার ঘুরে চা বেচতে হয়, সে তো আর ধরে রাখা পারে না। মা একজন আছে, সে অসুস্থ, সেও পারে না কোনো কিছু ই করবার জন্য। এখন আমি যে তার ছোটো মেয়ে, আমার বড় বোনের পটুয়াখালী বিয়ে হয়েছে, কিন্তু তার হাজব্যান্ড অত বেশি হেল্প করে না কোনো কিছুতে না, আর উল্টা নিবাস চায়। কিন্তু আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে আমি যে কাজ করি, যদি আমি দুই একটাও দিয়ে দিই, আমার হাজব্যান্ডও বলে না যে তানিয়া তুমি দিলা কেন, কিন্তু আমার এই টোটালি সে সংসারটা চালাইতে হয়। আমার ভাইয়ের যদি একটা ভালো মন্দ কিছু লাগে সেটা আমার দিতে হয়, আর যদি কিছু একটা পোশাক পোশাক লাগে সেটাও আমার দিতে হয়। আমার বাপ মারা আমি একটু হেল্প করি বেশি, কিন্তু এছাড়া তো আমাদের আর কেউ নাই।
তো আপনার বাবা রাস্তায় রাস্তায় চা বিক্রি করে কত টাকা রোজগার করতে পারে দৈনিক?
এ তো বুড়ো হয়ে গেছে না, বোঝেন দুইটা ফেলাস তো মিলে করেন দৈনিক ধরেন 400-500 এরকম। এখন তার ঘর ভাড়া 4,500 টাকা, তার বাজারও লাগে, এখন কীভাবে কেমনি কী করবে সে?
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার বাবার ভবিষ্যতে হাল ধরার মতো তেমন কেউ নেই, মানে আপনি এবং আপনার বোন ছাড়া।
না, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি আপনার বাবাকে কি হেল্প করতে পারছেন?
না ভাই, এখন বর্তমান আমি 3 মাস তো ঘরে বসা, আমি তো বাসায় কাজ করতাম, এখন বর্তমান 3 মাস ঘরে বসা, আমি পারতাছি না এখন কোনো হেল্প করার জন্য।
তাহলে আপনার বাবা মাকে এখন কে হেল্প করে?
সেটা আমার ভাইয়া যে প্রতিবন্ধী টাকাটা পায়, তাও 4 মাস পর পর 2100 টাকা পায়, সেটা আমি এখানে কইরা দিছি বইটা, এখান থেকে আবার আমার ভাইকে হেল্প করি আমি এই টাকা দিয়া। কিন্তু যদি পারি আমি কেউ থেকে সাহায্য যদি পাই, আবার অনেকজন আছে ঈদের জাকাত ফেতরা দেয়, তা আমি বইলা রাখি যে আপনারা তো কতজনে কতজনের জাকাত ফেতরা দেন, তাহলে আমারে দিয়ে আমার ভাইটা আছে, তাই আমাকে দেয়, আমি আমার ভাইটারে সেটা দিই।
সে দিয়ে কি আপনার বাবার সংসারটা চলে?
না না, তা তো হিমশিম খাওয়া যায়। ওই যে বললাম না একটা ব্যবসা করছিল, সেই ব্যবসাতে ধরাটা খাইছে, কিন্তু সে টাকাও এখনও পায়, অনেকজনে লাভের টাকা পায়, সে টাকার জন্য অনেক কিছু করে। এখন তারা দিন আনে দিন খায়, এখন কিছুই করার নাই।
আচ্ছা, আপনার বোনকে যে পটুয়াখালী বিয়ে দিয়েছেন, আপনার বোন কি আপনার বাবা মাকে হেল্প করে বা সে কি কোনো সাহায্য এবং সহযোগিতা করে? সে কি তার স্বামীর সংসারে সুখী আছে?
হ্যাঁ, তার স্বামী সংসারে সুখী আছে আল্লাহর রহমতে, তার স্বামীরও জায়গা জমি আছে, কিন্তু ওনারা কোনো হেল্প করে না। কিন্তু আমাদের যে জায়গা জমি নাই ভাইয়া, কিন্তু আমরা যেটুকু করি কিন্তু তাতে আমাদের হইতাছে না যে আর এই যে ভাইটার একটা হুইল চেয়ার কিনা দিতে পারতাছি না, হাঁটা পা না কিছু না, কি করবো? হুইল চেয়ারে বসা থাকলে আজকাল সে আজকে দোকানে দোকানে রাস্তা রাস্তা তার সাহায্য সে পাইতো, কিন্তু সেটাও করবে না। ঘরে বসে থাকলে কি কেউ সাহায্য দিব বলেন?
আচ্ছা, তাহলে আপনার বোন দিচ্ছে না,
না, বড় আপা কোনো হেল্প করে না।
তা আপনি দিচ্ছেন আপনার সংসার থেকে?
হ্যাঁ আমি দিছি, আমি যে বাসায় কাজ করি দুটি বাসায়, সেখান থেকে পারলে আমি 2000 3000 এমন করে হেল্প করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার আয় কি, আপনি কিভাবে দিচ্ছেন? আপনার স্বামীর টাকা থেকে দিচ্ছেন না আপনি নিজে আয় করে দিচ্ছেন?
না না, আমার স্বামী যে টাকা আয় করে সেটাতে তার সংসারটা চলে। আর আমি বইলা লইছি যে দেখো আমার কাজ করতে না করে, আমাকে দেখো আমি কাজ করি আজকে আমার মা বাবার জন্য, যে আমি যা কাজ করুম 2-1 টাকা আমার মা বাবার আমি হেল্প করুম, সেটা কোনো নাই। পরে হ্যাঁ বলছে যে তুমি করো, তোমার মা বাবার হেল্প আমি না করছি, সব সন্তানই চাইতেছে তার মা বাবার হেল্প করুক, সে সে কথাটা বলছে।
আপনি কি কাজ করেন?
আমি দুটি বাসায় কাজ করি, ফ্যামিলি বাসায়।
তো আপনি বাসায় কিরকম টাকা ইনকাম হয়, মানে কত টাকা আয় হয় মাসে?
বা ওইখানে ধরেন 2500 করে দিত, আরেক বাসায় 2000, এমন 4500 টাকা পাই আমি।
4,500 টাকা পান।
হ্যাঁ,
তো ওই টাকা তো আপনার সংসারে আপনি খরচ করেন না।
সংসার খরচ করে মানে বাচ্চারা যখন যা খাইতে চায় তা কিনা দেই, বা নিজের একটা কিছু মন চাইলে ওই আর কিনে, মানে এখন নিজের উহুতে পাথর বান্ধব লাগে নিজের ফ্যামিলি বা আপনার ফ্যামিলি চালাইতে হইলে।
আচ্ছা, এখন তাহলে ওখানে নিজের সংসারে খরচ করে যদি থাকে তাহলে বাবা মাকে দেন, সেটাই তো নাকি?
হ্যাঁ সেটাই। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যে বাসায় কাজ করেন, আপনার বাসা থেকে ওই বাসাটা কত দূর যেখানে আপনি কাজ করেন?
এই যে আমি এখান থেকে ধরেন খেজুর গাছ গলি আছে সেখানে,
সেখানে কি আপনি পায়ে হেঁটে যান না রিক্সায় যান?
হ্যাঁ পায়ে হেঁটেই যাই। আবার তাদের আমি পানিও দিয়ে যেতে হয়, খাওয়ার পানি দিয়ে আসি প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, তো আপা আমরা যতটুকু জানি আপনারা যারা বাসায় কাজ করেন, সাধারণত বাসায় কাজের মেয়েদের উপর অনেক সময় অমানসিক টর্চার হয় বা অনেক সময় খারাপ আচরণ বা খারাপ ব্যবহার করে। তা আপনার সাথে কোনো সে ধরনের কিছু ঘটেছে আপনার জীবনে?
না না, আজ পর্যন্ত তারা কোনো খারাপ আচরণ করে নাই, কিন্তু আমারে ওনারা অনেক হেল্প করছে। যখন কিছু প্রয়োজন হয়েছে যদি বলতাম ভাবি আমাকে আজকে বেতনটা আগে দেন, দিয়া দিছে। কিন্তু ওনাদের মতন মানুষ আমি দেখি নাই।
তো আজকে যে আমাদের এই প্রতিবেদনের কাছে আপনি আসলেন আমাদের কাছে প্রতিবেদন করতে, তো আমাদের এই দর্শক যারা দেখবে এই প্রতিবেদনগুলো, তাদের কাছে আপনার কিছু বলার আছে? সাহায্য এবং সহযোগিতা বা কোনো কিছু চাওয়ার আছে?
হ্যাঁ, আমি সবাইকে বলে রাখি, বাইরে ভাই ও বোনেরা বা আমাদের ঢাকা বাংলাদেশে আছে যারা, তাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আমার একটা প্রতিবন্ধী ভাই আছে, আমি তার জন্য সবার কাছে কিছু সাহায্য চাচ্ছি। যদি কিছু সাহায্য দিবার মন চায় তাহলে একটু হেল্প করেন, আপনারা ছাড়া আমাদের আর কেউ নাই। আমার যদি আজকে অর্থটা থাকতো তাহলে আজকে আমার ফ্যামিলি, বাপ মার ফ্যামিলি আমি একটু আর একটু সাহায্য করতাম, কিন্তু আমার ভাইটার জন্য আপনাদের কাছে আমি কিছু সাহায্য চাইতাছি, সেটাই জন্য আমি আপনাদের বললাম।
মানে আপনার প্রতিবন্ধী ভাইটার জন্য সাহায্য চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে আমাদের কোনো দর্শক যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করা পারে।
তো নাম্বারটা কি মুখস্থ আছে আপনার?
হ্যাঁ আছে।
নাম্বারটা কি বিকাশ করা?
হ্যাঁ, নাম্বারটি বিকাশ করা আছে।
তো নাম্বারটা বলার আগে সেটা বলে নেওয়া ভালো, পৃথিবীতে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। তো যারা ভালো তারা আপনাকে দু একটা কথা বলে সাহায্য এবং সহযোগিতা করবে, যারা খারাপ তারা আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে।
মোবাইল নাম্বারটা দিতে কোন।
হ্যাঁ, তো আপা আপনার নাম্বারটা বলেন তাহলে।
হ্যাঁ, আমার নাম্বারটা বলছি, আপনারা শুনে রাখেন ভাই। এই নম্বর আমার বিকাশ করা আছে, 017 01756 94 13 51।
017 56 94 13 51।
এই নম্বর বিকাশ করা আছে, 017 56 94 13 51।
আরেকবার বলেন। 017 56 94 13 51।
তো দর্শক, আপনারা যারা এই তানিয়া আপাকে সাহায্য এবং সহযোগিতা করবেন, সাদা মনে ফোন দিয়ে তাদের তানিয়া আপার সাথে যোগাযোগ করবেন এবং সাহায্য সহযোগিতা করবেন। কোনো কুমতলবে ফোন দিবেন না, অযথায় ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তো আপা,
জি
আপনি কি আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষমেশ কিছু বলার আছে আর?
হ্যাঁ, আমি সবাইকে বলে রাখছি, ভাই ও বোনেরা, এবং আমাদের বাবার বয়সও আছে, আমার ভাইয়েরও বয়স আছে, আমার আঙ্কেলেরও বয়স আছে, মামার বয়স আছে, সবার কাছে আমার একটা অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না। যদি মন চায় আমাকে কিছু সাহায্য করবেন আমার ভাইয়ের জন্য, আর না মন চাইলে এক কথা বলবেন যে মা আমি তোমার এই কথা শুনে অনেক কষ্ট লাগছে, কিন্তু আপনারা কেউ আমাকে এই খারাপ কথাটা বলবেন না। আমার ভাইয়ের জন্য আজকে আমার অনেক এই যে আমি সাহায্যের লেগে চাইছি, নাহলে আজকে আমি আপনাদের কাছে সেই সাহায্যটা চাইতাম না। আপনাদের কাছে আমি এই একটা অনুরোধ বলছি, আপনারা আমাদেরকে কোনো সময় খারাপ কথাটা বললেন না, কিন্তু খারাপ কথা আমরা জীবনেও এটি শুনি নাই আর যেন নাও শুনি। আপনারা যদি চান একটু ভালো কথা বললেন আমাদের, আর মন চাইলে কিছু হেল্প করেন আমার ভাইয়ের জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন তানিয়া আপার জীবনের গল্প। অ্যাকচুয়ালি তার ভাই প্রতিবন্ধী, তানিয়া আপা থাকে তার স্বামীর বাড়িতে আর তার ছোট ভাই থাকে তার বাবার কাছে। সেজন্য তার ভাইকে আমরা দেখাতে পারলাম না। নেক্সট টাইমে ফলো আপের পর্বতে তার ভাইকে নিয়ে আমরা তুলে ধরব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকুন এই চ্যানেলের সঙ্গে। তো ধন্যবাদ দর্শক, খোদা হাফেজ, দেখা হবে আগামীতে।